আজকে আমরা আসছি গোলাপ গ্রামে। অসম্ভব সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা গোলাপ গ্রাম।
আজকে যাচ্ছি গোলাপ গ্রামে। এবছর অনেক মানুষ গোলাপ গ্রামে গিয়েছে এবং বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করেছে। তাই আমি চিন্তা করলাম আমি কেন না, আমিও যাই এবং কিছু ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে গিয়েছি গোলাপ গ্রামে। আমরা একটা গাড়ি নিয়েছি কারণ আমরা মূলত একটি শুটিংয়ের কাজে গিয়েছিলাম, সেই সাথে প্ল্যান করেছি যেন আমরা গোলাপ গ্রামটি ঘুরেও দেখতে পারি। আমরা মিরপুর থেকে গাবতলী হয়ে আমিনবাজার ব্রিজ দিয়ে হাতের ডানে বিশাল একটা বটগাছের রাস্তা ধরে বনগাঁ স্কুলের দিকে যাচ্ছিলাম। সেই রাস্তা ধরে যেতে যেতে অনেক ব্রিজ পড়বে এবং হাতের ডানে বামে সবুজ প্রকৃতি দেখে আপনি মুগ্ধ হবেন। নেমেই আমরা সেখানে একটি হোটেলে নাস্তা করে নিলাম সবাই মিলে। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো গোলাপের বাগান। গোলাপের সৌন্দর্য কাছে না গেলে আপনি বুঝতে পারবেন না। দূর থেকে গোলাপগুলো তেমন দেখতে স্পষ্টও নয়। এত বাগান দেখলে বোঝা যায় এখানকার বেশিরভাগ স্থানীয়দের পেশাই হচ্ছে গোলাপের চাষ। আমরা এখন সামনে আরেকটি বাগানে যাচ্ছি। দূর থেকে শুধুই বাগান আর বাগান, তাই একটি বাগান দেখলে আপনার মনে হবে সামনে ফুলগুলো মনে হয় আরো বেশি সুন্দর, তাই আমরা সামনে যাই। কিন্তু সবগুলো বাগানেই আসলে ফুল অনেক রয়েছে।
এখানে ছোট বড় অনেক জাতের গোলাপ ফুল আছে।
আমরা এসেছি সকালের দিকে। সকালে গোলাপের কলিগুলো দেখা যাচ্ছিল, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে বিকেলের জন্য। বিকেলে ফুলগুলো আরো বেশি ভালো দেখা যায়। বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আসলে আমরা যে কাজটির জন্য এসেছিলাম সেটাই প্রায় ভুলে গিয়েছি।
অডিওটা দেখেন
এখন আমরা কাজটি করছি।
হুম।
ফেরোজা লাবণী।
একটু পরে বল।
আচ্ছা,
শুধু ফিরোজা লাবণী বল।
বলবো এখন? ফিরোজা লাবণী।
কত বছর বয়স থেকে নাচ?
আমি যখন ক্লাস ফোরে পড়ি, that time আমি নাচ স্টার্ট করি।
প্রিয় অভিনয় শিল্পী?
প্রিয় অভিনয় শিল্পী তিশা আপু। তিশা আপুর অভিনয় আমার অনেক ভালো লাগে।
প্রিয় পোশাক?
প্রিয় পোশাক ওয়েস্টার্ন ড্রেস আমার বেশি ভালো লাগে, কারণ ওইটাতে আমি একটু কমফোর্ট ফিল করি ওই জন্য।
প্রিয় রং?
প্রিয় রং, আসলে রং তো চেঞ্জ হয়, সময়ে যেভাবে চেঞ্জ হয় তেমনি কালারও পছন্দর
আজকে আমরা এসেছি গোলাপ গ্রামে অ্যান্ড এটার ফুল ক্রেডিট হচ্ছে রুবেল ভাইয়ার। গোলাপ গ্রাম শুধু নয়, এর আশেপাশেও রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। একটা ছোট্ট পুকুরের মতো রয়েছে, ওখানে কিছু নদীও আছে
গোলাপ গ্রামে ঘুরতে গেলে শুধু গোলাপ গ্রামই নয়, আশেপাশের অনেক কিছুই আপনাকে আনন্দ দেবে।
এবং কিছু ছোট ছোট নৌকা বাঁধা রয়েছে। চলুন আমরা ওখানে যাই।
গোলাপ সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। গোলাপের সিজন মূলত জানুয়ারি ফেব্রুয়ারি। শীতের সময় এই ফুল বেশি দেখা যায়। মূলত মিরান্ডা প্রজাতির গোলাপের চাষই বেশি হয়। আমরা শুধু গোলাপ বাগানে শুটিংয়ের কাজে এসেছিলাম, কিন্তু আশেপাশের এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে এতটাই আকৃষ্ট করে যে আমরা আরও অনেক সময় ধরে শুটিংয়ের কাজটি সম্পন্ন করি। গোলাপের সৌন্দর্য দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল এলো। এখন যাওয়ার সময়। যাওয়ার সময় অবশ্যই ফুল কেনার কথা ভুলবেন না কিন্তু। এখানে ফুল কেনার সুযোগ রয়েছে। প্রিয় মানুষটির জন্য অবশ্যই কিছু গোলাপ নিয়ে যাবেন।